বহুত মানুষ আছে মাশাআল্লাহ। সামনে বাবু দের কাম আছে না একটু তাই জালমুড়ি কে হর ওটা, এই জালমুড়ি কে হ ইটা বাদাম হোক ইটা না হতা সাবা জালমুড়ি হতে প্রত্যেক বাজার তো বাজারলে দু গো ফো আছে দাঁড়ে কি সূর্য বলি আর গেছে লাইন লাগাই দানা বাদাম ন হই গিয়া জালমুড়ি ন হই বাদাম আ কি বেশি রে বাদি বাদাম আই গো গরিব মানুষ তোমারা তো দেখিও আর আই আজি আজিনগর বাদাম বেশি দি ছত্রিশ বছর বাদে আর তুন বহুত আজ করে হাক্কু আর দুয়া বিয়ে করে গেলাম আহাদি বেশি সিদ্ধ সম্পর্কে আহাদি গো ভাত রাঁধিব আর গো ভাত বাড়িব অবা যে খালিয়ে যখন চলে দে বাজার ফুয়ারে কুবারে হই আর নিন্নিও পার কিবার রাঁধানে দে বারানি গো নারকেল গাছত বেন্দি আর গো খোদার ডাল লই দিয়ে না দিয়ে দেবা আর তো তো দুয়া বহুত নাডার বহুত হয় না চিনি আবা হলে চিনি সৌদি হোড়া দি গানা পরে তো আবার যে একবারে বেশি দুঃখ জ্বালা মনত জ্বালা বিষ্ণা বেদে খাই বেলাই বন্যা বেদে লুয়া বেলাই একবারে গোসা এদিনে বঙ্গোপসাগর ই গা হাতি মরে যাইব তোরা জ্বালাই ফানি জাম মার কি অবা যে সমুদ্র ঢেউ ফোয়ানাত মালা মারি হতার ফোয়ানাত মার গাড়ি সমুদ্রকে মরার ওরা হলে দুঃখ তাছি হইতে না বাদে বিশ্বাসই মরে যায় বললে লেতে এর জমজম হাসপাতালে তিন দিন বাদে তুলে দিয়ে হতে তুই উন্দুর বিষ হাইয়েস হলে দুঃখ জ্বালানি হইতে না রে বুতর বার্তা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই বনে ভুবন বাদ্যকর মাতা হরিবান লয় চিনা মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই ভুবন বাদ্যকর কাঁচা বাদাম গান গাই দে এই তো আবাজে কাঁচা বাদাম গানিবে গাইবের পর হাক তো কে বাদাম না কিনে রুয়া আ দুঃখ করি মানে গান জোড়াই গাইম না না হলে গাইম না গাইম না বাদাম হেলে আইও সাই দুজন দুজন বইও সাই একশো গ্রাম মাত্র কুড়ি বাদাম ললে টোয়ালা ফিরি বন্ধু বাদাম ললে টোয়ালা ফিরি খেলা চলবে না রে এমন লোক মিছিল দিয়ে আরো জোরে বাদাম হবে আরো জোরে নৌকা হয়ে যেতে হ্যাঁ হ্যাঁ নৌকা হয়ে যেতে হ্যাঁ একবার হয়ে ষোলো বছর যে কি আমার জারগড় আবার কি নৌকা বাদাম হবে আরো জোরে ফালাই ফালাই ইতে যে ফাল নারকেল ফরদাই না দিলে আর লজিতে আজিয়ে একে ওরা ফিসের তো নইতে ওয়াই তারা চিবিদাসা দুজনা লেডের বরাত বসি দিতে বড় গিয়ে রে কেন কেন কর দেখেন না বাজ এনা এত মন বারবার দিনা গো মানুষ গো ইর ফাল্লাইও হটিয়া লবে দেখো যে টিয়ত দনে জাফন জাফত দনে ফাল্লা হতাবে এচে হড় জাত দেবো দে তা এত মন বারবার দিনা গো মানুষ পাঁচশো টাকা লই গরিব মানুষ তো বাদাম লই হল্লে কষ্ট করে সংসার চলারে বাজি
কয়টা তুই বেটা?
বেমাই ফোন আমার তোর এনকে ওর গিতে
হ্যালো, তুই কয়টা?
কেন করে
আরে আগর মধ্যে দিবস যুগ আছে তা ব্রাজিলের পতাকা লাগাইলাম।
তুই বাজি পাহাড়িয়ার ফার্নিচার বানা গেছেন এদিকে শিক্ষা দাও
আ এই যে পতাকা লামা ফেলে দে বেটা। তুই কয়টা?
এই ট্যাঙ্কে করো
কি আর কথা না বুঝ
হতা না বুঝান করে হওয়া পারে টাড়াল মাইকে ফানোড়া এই কাকিও ওমারে আই তো বুড়া মানুষ আনে আতর রেস্ট করি বেড়া তো ইয়ে এই ট্যাঙ্কে করো ওরা
যা বেটা। তুই তুই তোমারি তার ঘরের সামনে জেলা দিতে ফাট ফাট করে ফেললাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা সাই
এতে কেয়ামতের দিন বেন আটটা বাজে ধরে আইলিশ বাস গুড়ে তোমার ফাট ফাট করে ফেললাম।
দেখ করে আর গো সবাই সবাই কেন কেন করে
আচ্ছা বর্গার গেলে রাই
হত্যার মারবা
আমাকে হ্যাঁ ইতে ডাকো তো না হদ্দা তোমারা বা দেখে রে যা বাদাম বেচে
আদিয়া।
কি তোর ফাড়াই ফাড়াই ঘর ওটা
বাদাম।
হ্যাঁ তার পতাকা গিল্লা ভাইসা ও কিল্লা ভাইসা কিল্লা ভাইসা তুই
ফাড়াই ঘর তুই লামাইছে, এই তুই লামাইছে, তুই লামাইছে,
ইয়া ইয়া
মানুষ তো
তুই চিনিস না?
আল্লাহ এ তোরা পাতা কেন আমার ঠালা ঠালি মজা আজরা আল্লাহ না মাঝে রাম রুল জেল ওরা
না
তুই কে
আসওয়ার মাথা তালা দিমরা
এটা উজোর করে দিব কন
উজোর করতে না ওটা তুই বাংলা হাই সালান কে করা তোর মাতির গলা গলা উজোর কি ফাঁকে ওরা
তুই খ ও আই আগে ছাত্রলীগ করতাম না।
সাস মাথা হিন্দি করেন নগর সা সবা নাই তো গরিব মানুষ বাদাম বেচতেছি দোনো সোলাসুলি করতে আর সগনা তো তোরা সগ কি চূড়া আমলি কিসের সগ মাথা দহরা হয়ে যায়
ও তুই বাদাম বের নাকি?
তুই বাদাম বের নাকি?
বাদাম বের না কি আগে আর কি চলবে সেদিন ওরা বিচার কি করা তোরা নাই মেরে কেন সিনা ডাকা দিলে গর্গে গর্গে ডাহা জায়গা দিতে রে চিনি আই নাই মেরে
এই যে তুই একদম বিচার করে দে। তুই নেইমার হয়েছি না না
আচ্ছা কি বাদ দাও, তার কথা বাদ দাও।
কি মেসির এদিনে তিন বল তিনটা ছক্কা মারকে দাই ফিরে তোরা সুন্দর সুন্দর
মেসি রেসি না?
তুই খাওয়াই দে মেজে
বেশি সুন্দর চাই হটিয়ার লবি হত আর না দুশোটা
ও মারো তো বাদাম।
দশ বছর সুগন দশ তুই
চলো তুই বাদাম নাকি বেটা?
তো কি যে মদ দি ফেল লাইয়া কত বাংলা হাইয়া নেমে
ও
আয় সপ্তাহে একবার শরাব খেতে
এই সারা ডাক্তার ডাক্তার দি মোরা চল আর ফেন নেব দুর্গা গলা যেত বাদাম হটিয়ার লবি হয় আবার টিয়া দি কিনিল না ভাই
ও বাদাম না। আচ্ছা
সাইয়া
টিয়া দি কিনিল না
তুই এমনি বাদাম বেচো তো খবর
আই বাদাম পাইছি ছত্রিশ বছর আজিয়া
ও বাদাম বেচার সঙ্গে চলে না।
সংসার আইলে সালে তোরা আর কিনলে লঙ্গিয়ে তুলে যাবে তো ইয়ে সাইটা বারাত গলা দিয়ে রাত গলা দিলে মানুষ আছে না চিনেছে
আচ্ছা গিয়ে কি
কি কি কি
মানুষ আছে না চিনেছে কারণ নাই
তুই গরম কিল্লা হতে গরম কিল্লা হতে এনতে এসছি মুরব্বী মানুষ দেখতে দে, বাবার বয়সী সমান মানুষ দেখতে দে, অন্য করে মারতে সম্মান করি তুই গরম কিল্লা হইছা হট কিল্লা হইছা তুই খা।
কেন তো হ্যাঁ কেন দে মানুষ আছে না চিনেছে হাত না এই মানুষ আছে তুই আজ এন হয়েছে লোট ছেড়ে হাতি গো গাড়ি হার লাগা তোরা ইয়েতে পার পারে আব্দুল আল্লাহর কসম জুতা না না তোরা তোরা দুজন তো মনে জুতা দুশো টিয়া দিলে দাদা দুশো টিয়া দিলে হটেল লবি হ
এই জুতা খানি দে, এই জুতা খানি দে রে। আচ্ছা ঠিক আছে গেল বেলা হতে বাদাম কোটে তুই কোন বুঝো জোর কোটে
বাদাম মুখে বাসে নাকি হ্যাঁ খতের বাসা পাইছে না ওরা এই মত দিওরা খতের বাসা পাইছে না এই একশো গ্রাম
সাইয়া
এই তুমি দিন হবে আই শরাব খেদি শরাব।
করে আবার ওকার বাড়ি মান না খাওয়ালে ওরা কি
আচ্ছা হতা বনি কে বাদাম উগ্র নবেছিলে তুও নবেছিলে একশো গ্রাম কোটি
হ্যাঁ হ্যাঁ
একশো গ্রাম করে আটকে দাসে আটকে দাস ওরা তুই এই মুখ হন্যে মারাস আটকে দাস ওরা আর পারাত দিল আল্লাহর কসম মানে না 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 তো তাকুলি দুধ দিয়ে মত জোড়া কোনা হন্যে কোনা হন্যে দুধ দিয়ে মত তেচে হটেল লবি হ
সাইয়া
একশো গ্রাম ওটে একশো গ্রাম কুড়ি হলে দুশো গ্রাম।
কুড়ি টিয়া চল্লিশ টাকা দি হ আবার নোড়া ইয়া সব হটেল লবি হ তাই না হবিস আসা বাজি ইলট্টি মাছ পাই জানি তুই তুই তো ব্যাগ ব্যাগ ডলিওড়া
আচ্ছা কুড়ি দে তুই তো দেবো।
এই তো নেতা দিল্লা হইলে ঘর
হ্যাঁ নাই শরাফি না না খাইতে আর নেত্রী দেখে দেখাতি টেনশন
তা তো খেতা না না টিয়া দে এটা বাদ নে যদি ফোয়া লাগে যাবে জোতা দিয়ে না চুলু দুল হলে ইমড়া
ইয়ে সাইয়া ইয়ে সাইয়া
হ্যাঁ
এ কিসা তোর টিয়া দেড়া
দেশ স্বাধীন ইয়ার কোনো টিয়ার ইয়ে
দেশ স্বাধীন হয়ে বাদাম ফেন তো স্বাধীন না মাতাত বাদাম কিনি একশো তিরিশ টাকা ধরে দেশ না স্বাধীন হয়ে বাদাম ফেন স্বাধীন হয়ে নোড়া তোর ফোন আটা গরিব মানুষ রাতে দুয়ো বড় বড় টিয়া দে টিয়া দে লম্বা হাতা না হোস টিয়া দে
এই তো ফোরের ফুড গরিব মানুষ টিয়া দি টিয়া টিয়া দি টিয়া দি দে রে বাদাম বেরি রে তো
কেন করত দে হারে তো বেটা আত বার কর টিয়া দিয়ে দা দিয়ে
তেড়া তুই লেডে দিবি
তো কি তো কি
না না টিয়া দিয়ে দে
যা
এ টিয়া হয় যাব ফিরে চোরা না মারা ওরা যখন মাঝে গাম লাগাই ন্যাঙ্গার কি কিছু টিয়া দিলে দিবে না
ওরে ফোর
সাইয়া
তুই যাও দে কি
এ ফোরের ফু তোর আকল কেন ওটা গরিব মেশি ফোকুতে টেকু যেতে আর বাবু তো বড় সেরকম কুরল ফার্ম আছে
হ্যাঁ ও বাদিন তেল তোর গাড়ি ফার মুগুরে বাসুর দা তো মদর বাপ রেডি গেতাম হ সা টিয়া দে হিসে দোনো জানা দে দোনো জানা দে টিয়া দোনো জানা দে
বাদ দে টিয়া আছে আ দিয়ে দে। হ্যাঁ
বাদাম দিয়ে সাতজন হারা তুই কুড়ি বাদাম দিয়ে
তো কি
আ
শুধু তা খুঁজিয়ে লইরে দুয়া খাইতাম ধরে বন্ধু শিপে দুজন তো গেলে টিয়া দিবি যা
আ
তো হানে দিবি না সোড়া দিন আজকে করা বুঝতে কি আর টিয়া বাদাম লইস টিয়া দিবে না মারিব
তুই আসছিল তুই ডিস্টার্ব করার দা
দুজন হইলে দিতে
সাই ও আল্লাহ রে
তুই হন
দুজনে দুজনে হইলে দিতে
ও আল্লাহ মদত দিবে মদত ভিতরে ডল্লা দিয়া ভাই তো লেখা হাম ধরি আ তোর গো প্রতিযোগিতা দি
প্রতিযোগিতা মানে এটা পলি দিতে মতো না তো
তো তো গাত বলছে বলি না ক্ষমাই ইনসা ক্ষমাই হাঁটু নয় I go তোর দূর প্রতিযোগিতা দিয়ে
হাডুডু খেলা দে
আচ্ছা খুললো হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দা গো তোর তো মাথা তিয়াবি তো আর রেফারি আর রেফারি বুঝলি না আর তোরা কাঠ দিতে গিয়ে লাল কাঠ হলুদ কাঠ লাথি মারি নেটওয়ার্কের বাইরে ফেলা দিতে বেশি না মাতিস তোরা
জিল্লিলে পারবি
ঠিক আছে তাও ঠিক আছে
ফেন তো না ঠিক করা ফেন তো ঠিক করা যা ফাঁস হবি টিউন দিবি আমরা দুজন দিলি মসজিদ তোর গিয়ে হ
মানে এত দূরে যাও মাথা যাবে এ মাথা তো দূরে আছে ফের নসুবো
ফেন্নত করু গেলে ওরা আর শুনে দিবি না আর রেডিও
আচ্ছা তোর সুবিধা দিতে দিব।
দে
রেডি হবাজি কুড়ি বাদাম বেশি সদিন মসজিদ করে টিয়া লাভ দেখে রেডি ফেন্নাম তো নয় রেডি
ওকে রেডি তিয়া তিয়া তোকে কল এসে তিয়া আর নেত্রী কল দিয়ে দে পারলা।
হন নেত্রী নেত্রী দিল্লি আজ বিশ্ব মাজার নাগে দা যে
হ্যালো মর গিয়ে দে
হন মর গিয়ে শাকা জিনে মর গিয়া দে ও আল্লাহ
হত হত মর গিয়ে দে হত হত মর গিয়ে দে আনজুনুডো
খালি মেলা দিয়ে ভা খন খন মর গিয়ে
ও কেন বলে গেলি
হত মর গিয়ে দে
ও মারো যাইলে রুডতে যাইলে
দাদি
যাইলে রুডতে খান মর গিয়ে যাইলে রুডতে নিয়ে ও আল্লাহ ও বা
জানা দা কথা না আবা জানলা রোড তুই আনদি ও গ্রিন লাইনে মারে দিয়ে দে আবা
খারে হতে ও আল্লাহ আল্লাহ দেখি অনুরা খান মর গিয়ে
আমার কি বুঝালি হন
হত মর গিয়ে দে হ্যাঁ
ওনার বনি
ও বাপ
হ্যাঁ কুত্তা মর গিয়ে দে বলে
কি এসাই দেখছেন না ভাই লাথি মার দা দাদা মা দা হাত বউ আমার কি বলে ডিয়ার গুড়া তার যাইলে না মাতি উড়া যা যা বাজ আল্লাহ বাঁচাই কুত্তা মার গিয়ে ভালো বা হত জানি নেলিলে পরি গেলে কি সাথ
তা জানি আচ্ছা কি
দে তোর
ইন্দে ইয়া
রেডি রেডি
তোর কথা
রেডি
কাতার সোজা করুন মোবাইল ফোন বন্ধ করুন কাজে কাম কি
এই এই
তুই এডে ফজরে না সরাতে না লড়া।
লাথি মার কেন তুই হল কাটাইস হল কাটাইস তুই বেশি মাথা উড়া আরে ভারি না ওড়া আবার ইংরেজি মাতলে অত রক্ষা মার দি মানে বেশি না মাতলে আরে ভারি তুই বেশি মাতলে লাথি মারি না ঠার বার ফেলা দি।
Oh my God, what's your problem, man?
আর নাম্বার দিল
রেডি কেন তো নয় রেডি
Okay, thank you. Lady,
কর্মা অ্যাকশন। আবার মাথা কি জোতা খুলি একবার না কিন্তু এই তুই হল লাল কার্ড খাবি একবার মাতলি মাত্র মাতলি মাত্র লাল লাল কার্ড খাবি জলদি হয়ে এলেন ওরা বিডি করতে না ধর তারা বিডি করতে না ধর।
Come to কাউজু।
Ready one two three.
Ready, one two.
আর সুবিধা টিউন দি ফেলা বহুত তেজ বাদাম বহুত কোন চালাইছ এই তুই জানা মারি বুড়া। ও ভাই ও মার চাও উনটা দিনে সিনেমা হল পছন্দ গিয়ে ওরা বাটুয়ার আর সিটিং হল বাট্টার ওরা এই দেশাই ষোলো ষোলো সতেরো বছর ওরা নেতা নেতা করে আর দুজন কিছু করে নিয়ে বাদি কে হত্যার মেচের মধ্যে কেন বাদি বাদাম হয় দুজন দারফান করে দেখিয়ে আল্লাহর গজব হচ্ছে তোরার উপর যাইলে ঢুকতে তুই মান মারতো তোরা দুজন না মানুষ ওরা সিধে যদি করে মরি গেল ঠেকার ফালো তো উড়ি যেত আল্লাহ গজব দিন তো ভাই দেখে না ভাই তোরা সাহায্য দেখে যে তুমি মানুষ এই আর মিছিল মানুষ এই কারো জোরে ডর করে হনা বা হে হতো আরো জোরে তাও দুয়ো বাদাম ভাই মতো খুললে ডাক ডর গিয়ে আর আইতেলে তো বাঙালি মানুষের বেশি আছে আর কাস্টমার আর বেশি মানুষ আল্লাহ একজন এতে ফো ঠিক আছে এতে ভালো বদর হবো দাঁড়ি তারে
বাদাম।
হ্যালো পিঙ্কি, তুমি কোথায়?
মাইব হতার কি আবার
না না পিঙ্কি, মানুষ ভালোবেসে কত জায়গায় ঘুরতে যায়।
হ্যাঁ
ওই আমাদের আজিজনগর সিনেমা হল, ওইটা নাই কি হয়েছে? আজিজনগর তো ওই যে চেয়ারম্যান লেখা আছে না, চেয়ারম্যান লেখে যাবো, দুইজন পাশাপাশি বসবো, তারপরে বাদাম খাবো, বুঝছো?
ও মারে তুই তো হতাই হয়ে আর গলা যে আল্লাহ আজি ভাইয়া আজি হার মুখ সাহেব আর হন হবি এই
তোমার থেকেও যদি ওই যে চেয়ারম্যান লেক ভালো না লাগে, তাহলে আমাদের চুনতি চাম্বি লেকে যাবো, দুজন পাশাপাশি বসবো, স্পিড বোটে বস চড়বো, তারপরে বাদাম খাবো, বুঝছো?
এসে হ্যাঁ ববি কি ওটা শুনতি সামবিলা কি না এটা বুঝুন নাকি কি যে বুড়ো করে শুনতি সামবিলা খায় খাত গলা দিয়ে আদা তোরা হইতে দা শুধু সাধু ভাষা না বাংলা হয় আল্লাহ বাংলা হয় না বুঝি।
অদ্দা লইম তো।
হ্যাঁ লবি দিয়ে ফরাই দিয়ে এটা আন্ন দিয়ে হতা হই বাদা হবা নাই তো কোথায় হই দিয়ে এটা আর হইতে ডিস্টার্ব করে কি
আচ্ছা পিঙ্কি, তুমি কোথায় সেটা বলো না, আমি তোমার
বাথরুম কোথা দেবে আওয়াজ কত রইলে মসজিদ হয়
আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, বুঝছো? তুমি কি অটো রিক্সা? তুমি কি আমার মান সম্মান খেয়ে ফেলবা? আমি আমার প্রাইভেট কার পাঠাচ্ছি, তুমি আমার প্রাইভেট কার করে আসবা।
পাঁচশো টাকা বাদাম কিনে হ্যাঁ গো জোড়া ফাড়াই করতে পাঁচশো টাকা বাদাম কিনে নিয়ে পারে উবের ফাড়াই করতে হয় হ্যাঁ তোলে প্রাইভেট কার ফাড়াই ইন্দে যে রাজনগর যাকে মোটর রিক্সা ফাড়া গেছে এ কে ব্যান্ডারি ফাড়া গো ফাড়াই নিয়ে ইন্দে নগর না বাজার মাথা গরম
অদ্দা লইম।
লোন মারবে তোরা না বলছি তুই জায়গা বাদ বাদাম বেশি দিয়ে শান্তি নেই।
আচ্ছা তুমি তুমি কেন রাগ করতেছো পিঙ্কি? এই পৃথিবীটা না শুধু তোমার আর আমার।
ও মারে আরবে এগো মার আসি দেখাকো পৃথিবীতে দোনোজন লফেলে হতা আল্লাহ তুই তেলা না বিদ্যুৎ বিল বেশি আইতা বাদি জিবরিল আলাইহিস সালাম ঠিয়া যোগ করে তুই তাসা তাসা মাতবি নাকি যাবি ইয়ে তো লোন মারবে তোর বাদাম মানে বেশি তোরা বাদি
অদ্দা আহা পিঙ্কি, তুমি আমার ময়না, তুমি আমার টিয়া, তুমি আমার দুয়েল, তুমি আমার কোয়েল।
ফাড়া কমা ও তুমি আমার দেশ হস না, তুমি আমার খানি বোগা, তুমি আমার দলি বোগা, তুমি আর গুহাইয়ে রেখে ওরা হাতি গুহা তোরা তুমি আমার গুহা ওরা নাট্য কর ওরা কে দুনিয়া বারবার দিবেলা দাবা যায় দুশো জন উনিয়ে দেখি দাবা যায় আর মেশরা কার হতো দুনিয়া দেখছো।
দলিব জুতা খুলি মেরে গেল লাথি ওরা লোয়ার বাড়ি তো না বেচেন আল্লাহ তোর ফতান দাঁড়িয়ে তো যাচ্ছে না বাদি
আদ্দা পুরো আর কিছু আর ভালোবাসা ঠিক রাখবো বলে কিছু ডায়লগ মারতে তুই করো।
ভালোবাসা ঠিক বেলে রড দেশে মিডিয়া না পাঁচশো তো রড কইছে আর বাদাম মুখে গলায় যায় ভালোবাসা উঠো এই ভালোবাসা কে দেখাই ও আবার জুতা মারা মারা আছে একটু দুইয়ে সেদিকে মাথা তো হারা বেজে দশ চুড়ির বাদাম বেশি নিয়ে বাড়াইছে।
আচ্ছা পিঙ্কি, তুমি নাকি তোমার আব্বু আম্মুর সাথে রাগ করে কিছু খাচ্ছ না?
হ্যাঁ তুই হাবাই দে গরুড়
পিঙ্কি, তুমি কিছু না খেলে আমিও খাবো না।
ওটা হাতে হাতে তিরিশটার বাদাম হেঁটে লাগিয়ে দুনিয়া হালে আনা হাই দুনিয়া বরবাদ দি ফেলাত দা বাদিয়া ইতালে আল্লাহর গজব বিয়া কিনা জ্বর ঠেমে জন্ম ধরিয়া জন্ম দে সাত মাস আজিয়া হ্যাঁ তুই যদি যাবি নি একটু।
আচ্ছা পিঙ্কি, আরেকটা কথা, তোমার আর আমার ভালোবাসার কথা যদি তোমার আব্বু আম্মু জানতে পারে তাহলে আমাদেরকে কি করবে?
হ্যাঁ খোদালা ভাই মারিবে দেরি আজ মিশরি তো অজগর এসে দি মানে মামাদে আবার উমরা করে এসে কেন করে গুড়ি লাথি মারিব। এই গুড়ি লাথি মারিব গম মানুষ হইল ওরা ওর গম ফাং কর গিয়েছেন ওরা হাতে লাত ওরা লোয়ান মারিব ওরা কুতুন।
লইম তো। আচ্ছা পিঙ্কি, তোমাকে আরেকটা কথা বলতে যাচ্ছি।
হুম
হ্যাঁ, আমি যখন তোমার চোখের দিকে তাকাই না, আমি এই পুরো দুনিয়াটা দেখতে পাই।
ও মারাই ও ভাই ও ভাই তোর ওই বর বালা মানুষ তুই তলিবে সগরিকে চালে পুরো দুনিয়া দেখ পুরো দুনিয়া আচ্ছা ডাইলে গেলে ডাইলে খাবা যা তো সেদিন আগে হালাকে গরু আছে কি ইবে সগরিকে চাইলে কার হালাকে গরু কত হয় শোনা পাই
হ্যাঁ কি হয় শুনো? হুম ডায়লগ। হ্যাঁ গোলামার বাক্স
তুই না হারিবে সগরিকে চাইলে পুরো দুনিয়া দেখা সাথ না তুই তো দুনিয়া তো কে করবি দেনে দেখেন না ডাইলে কাল ফালতু ডাইলে কিন্তু মারোড় গম হাতা হইনি মার ছায়া দাদা বলি রে গে বাদি
তোরা হয়তো আমি ডায়লগ মারতে পুরাই করস, ডায়লগ মারতে হইলে অনেক। কি রোমান্টিক গান পিঙ্কি, তোমার জন্য প্রতিদিন নিত্য নতুন রোমান্টিক গান শিখি, শুধু আমাদের ভালোবাসা তাদের টিকে থাকে, বুঝছো?
ফেন্না ফেন্না রোমান্টিক গান লো ফেন্না রাখতে দাও ওটা পাড়া গরুড়া
এখন গাইতে হবে। সিনার লগে বাঁধি রে কম তুয়ারে ও পিঙ্কি রে।
পাড়া নেলা সোড়া পেশা কানাত বাঁধি রেখম তোমারে গোতাইলাত বাঁধি রেখম তোমারে আগা গরুর গান গান আগা গরু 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 গোতাল বাঁধি রেখম হতে না করে
তোর গান গান গাতে হয়নি? না না পিঙ্কি, আমি কেন তোমাকে গোতাইলে বেঁধে রাখবো?
আয় আয় যে তোরা পেশা কানাত বাঁধি রাখবে দিয়াড়ি ফাঁস লাগা দিন দে
হ্যাঁ পিঙ্কি, এটা আমি করে এটা বাদাম বিক্রেতা করছি, বুঝছো?
আই তোকে দুটার মারি মারি
হ্যাঁ হ্যাঁ করতেছি। এই বুকে বয়েছে যমুনা,
হ্যাঁ ফাড়াই না করে মাথা মরি আছে ওদের গা হজম নতে যাওয়ার কইছেন শুন মাথা মরি হয়
এই বুকে বয়েছে যমুনা, নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, পিঙ্কির প্রেমের তাজমহল, তোমার প্রেমের তাজমহল।
ফাড়াই না কর এটা ফেমে জল না বিয়া কিনবে টাঙ্কি চালি দিবে চেহারা পায়। হ্যাঁ ফাড়াই না কর সোড়া
পিঙ্কি, সম্রাট শাহজাহান তার প্রিয়তমা মমতাজের জন্য যেমন একটা তাজমহল বানিয়েছিল না, আমিও তোমার জন্য ওরকম একটা কোটি টাকার তাজমহল।
ফাড়া গো রোড়া ফাড়া গো দশ ছড়িয়ার বাদাম কিনে হাইয়ে রাজে নিজের রু দিন পারা সুবের বেলা কুড়ে তাজমহল বানাতে দিয়া। এই মসজিদে যে রাখা ফাঁসা খানা মাই দেবে। এই মসজিদে দেখা টয়লেট বানাই দেবে ফাড়া ইন্না কর জিন্দার বার ফেন্না দাঁত দিল আল্লাহর কসম জুতা খুলে।
দাবিয়া কুমার লাতি মোড়া
অদ্দা লইও।
লোয়ার বাড়ি তোর না বেচি ভাই ওটা
পিঙ্কি, তুমি কতটুকু আসছো সেটা বলো।
আ খারাপ হয়ে যাবে
আচ্ছা, তোমার থেকে আসতে হবে না, আমি চলে যাচ্ছি, বুঝছো?
এটা আবার দে তোর মার কিন্তু লাতি।
এই কাহিনী তুমি লাথি মেরে মেয়ে। পিঙ্কি, আমি তোমাকে বলি নাই তো, আমি কেন তোমাকে লাথি মারতে যাব?
হ্যাঁ
আমি তোমাকে বলি নাই, আমি বাদাম বিক্রেতাকে বলছি, বুঝছো?
না না কালাকানা তোর মারিবে হতে হবে না মসজিদের সঙ্গে তোর তোর লাতি মারিবে হয়ে দিতে
হ্যাঁ পিঙ্কি, আমি কি তোমাকে লাথি মারতে যাব?
লাতি না যে তোর কিন্নি বেশি ফেলে কক্সবাজার লই যাই উনে রেল না দিয়ে সার দিয়ে বাস লাগা দিয়ে দিলি হাইসকে হাইসকে হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট সিরি গিয়ে হাসি খাইলে না ডাইরেক্ট সিরি দিয়ে বাসা কাছে না ষোলো বছর খাইলে সতেরো বছর ডাইরেক্ট সিরি গিয়ে একবার ইন্ডি গিয়ে
না না পিঙ্কি, না না। কি ব্রেকআপ? তার মানে তুমি আজকে পিঙ্কি, তার মানে তুমি আমার সাথে কথা বলবো না?
ওরে তুই আর না তো জায়গা থ্রি মিনিট ফেস তাহলে হারি যাইছ না কলিবে আর দেছ পিঙ্কি সিরি গিয়ে আল্লাহ রে আল্লাহর বিচার আল্লাহ করে তো আল্লাহর বিচার আল্লাহ করে কাদর জোদারা ভরে দেয়।
পিঙ্কি রে, গুলামের বাচ্চা তুল্লা বলে আর পাঁচ বছর রিলেশনশিপ কে
ও বাপ ইয়া যাই আর কে মারার না চাইয়া ও আল্লাহ ও আল্লাহ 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 তুই চাতে কেছে না সানা তুই না সানা পাকর উড়ি গেল জমিন পাকর গলি গই আপ্পারা মেঞ্চের মোড়া তোর ব্যারেক সিরি গিয়ে আর বাদাম মূল লইরে যাবে তুই জিন্দগি বউ না দেয় তোর বটা কেন পড়া তোর বটা চিতলা না খালা কাল্লা দেখু লেঙ্গা তোর বুয়া তোর ঘরে দূরে দেখে রবা দি দেশ থলে আইন বিচার উড়ি গিয়ে দেশ সল্লে বারবার দিয়ে দেখে না এ ষোলো বছর সতেরো বছর ধরে হিঙ্গরি করি হাতা নেতার বিষয় দিও। ও বা নেতা ভাই নেতা হিন্দি বসে ভাই চেড় তো নেই। ও বা নেতা ভাই বিচার করা তো নেতা আই হুন্ডি। ও আল্লাহ আর মারিয়ে রে বাদাম ব্যাগ ব্যাগ হাইয়ে রে গই হল্লে করে বেরগে আইয়েন নাকি আচ্ছা আচ্ছা আল্লাহ
হ্যাঁ কানি দা ওহ মারে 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 আই কি নাম বিলি হয় ডক্টর ইউনুসুল্লাহ হতা হইয়ে সেললেন ওয়ান বাই ওয়ান রোড হয়ে বই।
চিন্তিয়া না। ও আল্লাহ বহর
ও বেশি মানুষ মারা যার ঈদের দিন মারা গেছে সাতজন দিয়ে প্রায় আট নজন। ও এই সেললেন করা পড়িব কি নাম বিলি হয় ওয়ান বাই ওয়ান ও বই ও বই বেগুন নেতারাকে হওয়া ওনারা সাহায্য সহযোগিতা করো না।
ও যাব ইনশাআল্লাহ। ইবের
হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ ইবের মাধ্যমে সেললেন রোড যখন আর আমার বাদামের বিচার হবো আল্লাহর।
ইকো হমন গিয়া কি নাম বিলি হয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আই হইলাম তো সকরিয়া আজিজনগর নেতা।
নেতা
তো কি নাম বিলি হয় দেশের চেয়ারম্যান এমপি বেগুন দেই তো বিচার বেগিন আর তুমি করা ফরত দে ইয়া ইবে সেললেন কেন ওই ইয়ালে মাথা কামাত দি আর সালাম দিয়ে দিবে।
আয়ানগর
হ গরিব মানুষ আ ফিতরা দিবি নাকি এসে জহাদ জহাদ আ জহাদ দিবি
আয় আয় গরিব মানুষ আয় গরিব মানুষ ফিতরালে নয় ইয়ান রেডে জাহাত নয় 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 লা হাওলা আয় জাহাত ফিতরা না হয় বাদাম আয় গরিব মানুষ বাদাম বিয়ারি।
বাদাম বিহারি তাহলে বাদাম বেচাত দে আর বৃষ্টি দে আ এসে দেখিলে
ও ও বাদাম বেচ আমরা বেচতে নয় এটা হাকু আয় আমরা একটা সমস্যা লইছি
সমস্যা বিচারের সময় বিচার দিবি দি এসে জায়গা জমিনের সমস্যা
ও জায়গা জমিন না বাদামের সমস্যা বাদাম হাইয়ের ডিয়া নদী গিয়ে যাতা আর ডিয়া নদী মারিয়ে গিয়ে দে।
হড়ে ও মারে ইয়া সায়া কি নাম বিলি হয় মানি মেশে বাদাম হইয়া টিয়ানো দে তোরে মেরগিয়ে বিচার নিয়ে আত্ম করা পার দে তো তুই বীর বাহাদুর রে যা বিচার লই
ও ন দে বেশি মের গিয়ে অন করি দন বীরবাল গিয়ে দাদা আষ্ট মাস নেপালত মাঝে দেখি এই বাত না বাত রাষ্ট্র নামাজ ইয়ে রে
ওহ মারে মার দেখননি এ কুনি হাসিনার পরে চেয়ারম্যান এমপি ব্যাগুন গাইয় ইয়া দেশের বিচার করা ফদ্দা আরাতুন হনি কেন বাচ্চ আরে নেতা এসে নেতা সামদি মাতন না আদবর খেলাপ এই আসন না সুন্দর গতিয়া তোর বাদাম হন হেয়ে কিল্লে হেয়ে হটিয়ার হেয়ে এক কুদুলতি হ হ্যাঁ হ্যাঁ ফললে দি হ্যাঁ হ্যাঁ নমাত্য ফললে উম বাদাম থাকিয়ে দিউন না নে হ্যাঁ ফললে দুইজন এসে তারপর কেন নিয়ে
এই অনে করবেন দে ও ওই আচ্ছা আল্লাহ রে আয় আনরা হই ব্যাগিন হই আ শুরু করতে হলে পড়লে দুজন এসে ও বেশি দেরি পড়লে দুজন এসে ও আল্লাহ রে ও মারি তেরা তো তো লড়ে
নমাত্য এটা বিচার চলার বিচার চলা অবস্থা মাতির না পারে
ও গিলি তেরা দে বিচার চালাবো নয়
আর হতে হ্যাঁ একদম তোর বাদাম হনে হাইয়ে কিনলে হাইয়ে হটের হইয়ে বিচার হবো একখান ইনসাফ ভিত্তিক বিচার হবো ঠিক না বা ঠিক?
ও হ্যাঁ আচ্ছা ফইলে আচ্ছা সারা হাই দেবো দে আল্লাহ রে ফইলে দুজন এসে তোর নাম করে এক গলা দিয়ে আল্লাহ অনে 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 নয় অনে আল্লাহ বাসা আর সুন্দর আছে হইতি
দুইজন আইরে কেন করিয়ে হাক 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 আত কেন দা এই নমাত্য এটা বিচার চলের কি জুলম এই নমাত্য এটা এটা নেতা এসে
এটা জুলুম চলে নয় জুলুম করে দিতে রাখো ফাড়া কাটা না শীতকাল গাইয়া তো কাটা তুলি ফেলার হয়ে যাতা তোরা তো মেলে দিরে আমার তো না ভাই নয় আমরা চামাইলিয়ন তুই গিলে তা কুড়া বাজ আছে বিচার করতে বলে আমার নারো নগরে আয়।
হ্যাঁ তো ইয়ার পরে কেন নিয়ে কি মেললে ফিরে হ্যাঁ তুই হওয়ার তাক হারা হাত দুটো হ্যাঁ তো তুই ইয়ার পর কেন নিয়ে হুম
ও আল্লাহ আল্লাহ নিয়ে তা বড় বন্ধ হয়ে যার গই আরে বিচার দিতে সিদি ও খোয়া তাক তাক তুই হতা মাথা লঙ্গিয়ে খুলিলে যাবি গে বাজি ও বা হস মাথা মাথা নাও আতুন
হ্যাঁ হওয়া হওয়ার তাক ইতে নকা মাতে সুন্দর করে নবুঝিলি বিচার করতে কেমনে
অ বিচার করতে করতে আর তো হাবিলা বিদু দেখা
এটা সকরিয়ান নেদে আব্দুল্লাহ আল ফারুক ভাই জেন্ডিলে বিচার করে এন্ডিলে বিচার হবো ঠিক নেবে ঠিক?
ফারুক ভাই হাতা না হড়া গরু বেগুন তুই চুরি করে কিছু জাফর গের মারে না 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 হয়ে রাই হ্যাঁ ও দেখি মানুষ বুঝছি তুই হত্যা না তা তোরা এখন জোতা না মারা দিয়ে বেশি তাহলে বিচার করিবেন না না হল্লে করিবেন তো বিচার তোর আই ইয়া গুইয়ে দিয়ে দেখি চাচা বাদি এই ব্যাগ করে কে গাইয়ে দিয়ে
আর হতে ও নামাত্য আ বহুত বড় নেতা। আচ্ছা হ্যাঁ তুই আ সাদিক কেমনি কি বাদাম হে দু হুককে গইয়ে হুক বাত্তর বাদাম হে হুককে গইয়ে এই ওটা তোরা তোর বাদাম কিনলে হইছে আ তোরা রে নমের গিয়ম নদর গিয়ম আইয়ের সুন্দর করে বাদাম বের কর আতর দড়ি মাপসা
হ্যাঁ হ্যাঁ তুই টাং ধরিস আর তুই বাসে সার না অনর না হয়ে আটা কম দোষ মশা হওয়ার হাতে টাং আল্লাহ জুলুম চলে
তুই টাং হার দা এই নমের চেয়ারে বিশেষ চলের হ্যাঁ ইয়ার পরে কেন নিয়ে
আর রাতা জামালান না তো বেশি সস্তা হাতা তুই গিলে তা কেমবারে চাচা বাদি আর বিচার করতে নয় ইয়ান তাড়ে জুলুম করতে ইচ্ছেন তো বিচার হলে বিচার করিবেন না না হলে করিবেন দে হলে হারা দে
তুই হওয়ার তাক হার হাত দুড়ো তা কেন করতে শিবি কেমন বলে হইলে বিচার হবো আর আদালত বহুত খরা ওটা তোরা টার কিন্তু আর জন্য বাদাম হাইয়স ইনমেশর খাইছে
হ্যাঁ তুই কুরগু হেই জোড়া আড়া করাস না কুর যাতে উন্দে কুরগু দূর না ভাই না কুরগু দূর দিয়ে আ তুই আল্লাহ ও আল্লাহ আল্লাহ তুই আসার তো সাথে কে জানে ইতরা তা প্যারালাইজ দে শোনা প্যারালাইজ দে লুলো করি বেলাই আবার এখানে বিচার করিবেন না হলে মজা না তবে কি কিনি হন না তাই বিচার করতে সেন হত না নে তুই গিলে তাক আচ্ছা বাদ হলে করিবেন না হ্যাঁ
কুরখানি দৌড় বাদ দে তুই আর হওয়ার তাক ইয়ার পরে কেন নিয়ে হুম হ্যাঁ ইয়ার পরে কেন নিয়ে মজা আছে বাদাম হার হাত দুড়ো তুই হওয়ার তাক তুই আজ এলে বিচার না করি অহতা গরিব মেশের বাদাম যারা হাইয়ে ইতার আর উত্তর গজব পরক
তোর ওটা ডাল বরত থাড়া কার বিজলি মেরকে দেবো না না তারা ফকাল হাতে না কার না বিজলি মেরকে দেবো।
হাতা হাতা এ নমেত্যর ইনসাফ ভিত্তিক বিচার চলের
বেশি ইনসি আওয়ামী লীগকে ভোট কর গিল দিলে রাতি রাতি হাম করে যেতে
নমেত্য ইয়ার পরে কাহিনী
আদা তোরা তা সামাল শোনা দা তো নিয়ে চুড়া হাতে।
তুই হওয়ার তাক
ও আল্লাহ তুই ফ্যাট ভরে আগে হেবেলা নইলে তা শাসন আমা তুই কিলে তাক।
আল্লাহ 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 হেরে হওয়ার তাক
হুম হ্যাঁ ওই বুড়া
এসে কি কি সুরই তো সুরন্নান ডাহাতে হইতে রিদুন তাজ আল্লাহ শাক্তার দিল্লিয়া তত্তু বাদাম হাই দুন দেখতে হন দিল্লিয়া
হ্যাঁ তোর না না দিবার অনে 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 কাস্তা মানুষ শোনা দুঃখ
এসে কি কি এই সুর ডাহাই তোর বাদাম হাই তো হজন
ওই তারা অনর্থ পাঁচজন তিনজন তিনজন অবিচারক।
আয় তো বিচারক উন তুই এই যে বাদী ইতে হইতে সাক্ষী উন হইতে সুর সুর
হ্যাঁ সাক্ষী ও তুই বস নাম লেখ।
আ বিচারক ইয়ার পরে কাহিনী
হ্যাঁ আল্লাহ আল্লাহ না না বিচার করিবেন না ভাই আর তো নিয়ত আছে না বিচার করিবেন লাই খল্লে।
তা সাদিক কেমনি কি আ সাদিক কেমনি কি ওয়া এ গরিব মেশের বাদাম যারা হাইয়ে ইতারার এক একজনের দুই বছর ধরে জেল দেয়া পরে
হ্যাঁ এই তোর ডাইরেক্ট ফাঁসি দিয়া পারোটা তুই যেই বাবা না আসার দে ফোন আসার দে আসার কা বাদি
হারা হদ এ নেতা সাম্মদি আসন নান আদফর খালাপ নামাইত্য
আদবে না তার সামান ওয়াসেলে না তারা জুতা মার দিবে ডাইরেক্ট কি।
ওমারে ও কিরে এর তোমার আসছো নাকি?
হ্যাঁ
আর নেতা নেতা এই তারা দু বাদাম দিয়া গই ওই এনতে ওই না নেতা কর্মী নেতা কর্মী আর আত্মীয় স্বজন দু বাদাম দে কেন বল হন উনার ফেলা কেন বাদাম হাইয়ম ইবল দে আর হালতো ভাই আর ফুতো ভাই আর মতো ভাই
কি ও আল্লাহ মুহ মুহ হ্যাঁ হ্যাঁ পিছনে তোর বোনের জামাই গুয়াছিতে বোধ আচ্ছা বাদি বিচার করতে বলো বাদি ধর ওই তো আজাদ সাকিব তোর বোনের জামাই ফেলার লোক দেখো
আল্লাহ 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 হেরে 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 মেশে কেন মেশে রক খাই
ও মানুষের বড়া কুরগো হাতটা তোরা ওয়াজ কর মা হাই আর
ই হারা হাত দূর হেরে হেরে আহা আহা এই মানুষ গরিব মানুষ দুয়ে বাদাম বেশি সংসার চালার ফেট চালার তোরা কেন আইয়ের ফেট চালাতি পারর
হ্যাঁ তুই ফিটছে আমার গেছি ইয়া তুই ফিটছে আমার গেছি যাবা দেখে বিচার করতে বলে এ না বিচার করিবেন না।
হেরে হেরে আল্লাহ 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 মেশে মেশে রক খারিয়ে বিচার হবো।
হ্যাঁ
আহা মেশে মেশে ওয়াজ দো নমানের এত মাহফিল হয় ফেকুয়া মাহফিলর সকরিয়া মাহফিলর ওয়াজের নাকি মিজানুর রহমান আজহারি হকর ব্যাপারে কি হর
হ্যাঁ হ্যাঁ ফেন হাত গলা দিতে হবে তার হাত গলা দি ওয়াজ করা তোরা।
ওটা নামাতি বিচার করে দি হকর ব্যাপার আল্লাহ কি হইয়ে
হ্যাঁ আল্লাহ বাদাম খাইতে হইতে ধর খা ফেন উদ করে খাই পেলা ওয়াজ করার জুতালে মেনছে না তো উনরে।
ওটা নামাতি ওয়াজ করে দি আল্লাহ কোরআন থ দে হাক্কুল্লাহ
হ্যাঁ আচ্ছা বুঝিলে বাদাম লইর বনি জামার দিতে হইদি হইন্দে হইদে ওটা মেনচর ওয়াজ করা তোরা।
হাক্কুল্লাহ আল্লাহর হক আল্লাহ মাফ করে দিব, হাক্কুল ইবাদ বান্দার হক আল্লাহ মাফ ন করিব।
হ্যাঁ
আল্লাহ কোরআন শরীফের মধ্যে আরো হর ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা তোমারা যাররা পরিমাণ গুনাহ করিও আর জন হক না হাইয়ো
কি হয় হ্যাঁ ও বিলের গু হাইয়ো বিলের গু হুম সাসবাদ
আই তাহলে দি মাতিন নে ফেরগম এবার লই দি বিচারের ফালা হুন হ্যাঁ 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 মারি উমার দশটা বাজার কই আয় এত রাতে বিচার না করি
ও বিচার কান কর তো তো কা বিচার কান কর বাদি কি মানুষের কে হেতে
বিচার হবো দে আগামী হালিয়া বৃহস্পতিবার জোর তত
হতে খালিয়ে হ্যাঁ বেনে পাঁচটা ছটা করে না করি মানে বেনে বাদাম না বেশি না বাদি
আয় নেতা এত বড় কুটিপতি আ বলে বেন্নে ফার্স্ট আইতের বিচার করি বেলে উঠতাম আ গুমু তুট্টু উঠতে বারোটা বাজি লাগে
তো হতে তো ফজর ন সাত আটটায় ফরজ নাকি
তুই নাকি ভাইয়ে আগামী হালিয়া জোর তত বিচারিয়া লই আর ঘর যাবি
খালিয়ে তোর তো আনার ঘর হন না
ইদা নিতে নেতার ঘর নসিনি দে
ঘর হাত তুই যদি বেটে যাবার কে গাড়ি পুষে যে বছর দিয়ে
হনিকে যদি হনকে যদি হয় সালাউদ্দিন সাহেবের গণ্য চিনি বেইজ্জতি, তুই আর গণ্য চিনিস না?
ও তো ঘর না তো
তুই আজিজনগর স্টেশনে যাবি, উগ্র রিক্সাওয়ালার হবি দি আর নেতা সাপর ঘর ঢুকে দিও, সাপর ঘর সামুদি টিয়া করাই দিও, এ দুনে রিক্সাওয়ালা তারা হটলে যাবে।
যেই হইম দে সাফর ঘর তিয়া করা দিও তো দারওয়ানি ঘর দাঁড়ায় তো হড়ায়
রিক্সাওয়ালা তোর সাপর ঘর হলে আর ঘর লয়ে যাবে, হার ঘর
বাদাম সর তোর ঘর তোর ঘর অনর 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 ঘর।
আ তল্লাই দি মাটির তেতাম নয়। আগামী হালিয়া জোর তো বিচার হবো, ইতার বাদাম কিনলে হাই হইয়ে অনর জঙ্গই আরো বিচারিয়া হালিয়ে হবো।
হ্যাঁ
এই চল এই চল হালিয়া বিচার হবো, বুঝছো না?
হালিয়ে হালিয়া আ গুস হ্যাঁ কি দিয়া পারবে কিডনি দিব ফেলে
একটিও ঘুষ দিয়া না পারিব, একটিও ঘুষ দিয়া না পারিব। তোমার ওড়ো তোমার মামি বাদাম খানি ম্যাডাম নেত্রী ধর তোমার মামির হুন দিছে, ধর তোমার মামির হুন দিস আয় এর বিলে হবে।
কি মা কি তাই হব চুনো টিয়া দিবে পারলা গিয়া আমো।
হ্যাঁ হ্যাঁ তোমার মামির দিছুন। আচ্ছা ঠিক আছে, হালিয়া বিচার হবো, হালিয়া হালিয়া। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমা আমামো মামো কে না ফইলে হাইয়ান দুন তো মাপ করে দি আইয়া I on মাপ করলে শেষ হয়ে যায় করে বড় আমার কোরবান নে বড় আমার ইয়ের লজিয়র গে চুন আর দিয়া না পারিবে না বাদে।
খানি দে ইনতেন হতাশ চলা হা গেই দে
হ্যাঁ গরিব মানুষ হ্যাঁ এই বাদাম বেশি সংসারই চলা দিন আনে শেষ হতে লগিয়ে তো হাল্লা আমা মিললে
তুই কি টিয়া হাত দে তোমা আমি আর বৌমানি আর নেতা হইলে আর বনেত্রী আর আজিজনগর তুমি বাজার করে দি হনিকে টুসব নগরে জুন লই উন মাছ ললি কে টিয়া না হুজে তুই বিশ্ব টিয়ার বাদাম খিলে টিয়া খিলে হুজত দে
নেত্রী ন খুঁজে খুঁজিলে তো খুঁজিলে তো মামলা বড় দিয়ে আতাস টুয়ানি তেলে রে ইয়া তো জকি বেনা আর টিয়া দি ফেলানো পারবে না বাদে তা তুই আন বহু লাই লাইলে তুই হাইলা বাজ আর বলবো কেন এ সাইয়া কেন রে
তুই হাত তো বাদাম টিয়া তো দে। এ তোর দিলে ছোট মেশের বিচার আনা করি তোর দিলে এ তোর দিলে ফোন দির পর এত মেথি দিয়ে নোড়া বহুত বেশি তুই হাত বাদাম টিয়া তো হইছে লক্ষ লক্ষ টিয়ার বাজার করলে মেশে আর কে চোখ তুলি না চাই বিশ টিয়ার বাদাম টিয়া কিনলে হুজুর দে ফোন দির পর ছোট লোক তোর দিলে ফোন দির তুই হাত বাদাম টিয়া তো হইছে বেয়াদব, তোর ব্যবসা বন্ধ, সাক্ষী বন্ধ, বিচার বন্ধ, এই তোর ব্যবসা বন্ধ, এই তোর তোরা বেয়াদব বেয়াদব নেতা তুম টিয়া তো নাম বেয়াদব ঠিক না বেঠিক?
আমা এ সাই ও আল্লাহ ঠিক হর আবাজ উম বেগুনা তো বিচারা
বেয়াদব নেতা তো বাদাম টিয়া তো তুই আজিজনগর রেকুলালে তোর নালা গিরে গিরে কইতাম বেয়াদব ছোট লোক ছোট লোক।
দেখো না বাজ দেশ চললে পারবা গিয়ে আর ঠিক আছে। আ আমা তোর বড় লঙ্গি ভিজে না সাইয়া না কুলি লজয় ধরে অমেঞ্চের বড় হাতা খাইয়ে বেগুন আবার দেখিও না বাজি দেশ চললে পারবা গিয়ে।